ভোটের গণনাতে চুক্তিভিত্তিক কর্মীদের নিয়োগ হলে গণনার আগে আইন আনুগত ব্যবস্থা নেব রাজ্য প্রশাসনকে আইনের হুঁশিয়ারির অধীনে মঙ্গলবার চৌঠা জুন দু লোকসভা নির্বাচনের ভোট গণনা পর্ব শুরু হবে আর তার আগে বৃহস্পতিবার হাওড়া সদর বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী রাজ্য প্রশাসনের বিরুদ্ধে নির্বাচনী বিধিভঙ্গি ও আদালত অবমাননা হলে

আমরা ইতিমধ্যে হাবড়া জুনি মুখ্য রিটার্নিং অফিসার তাকে জানিয়েছে। যদিও এখনো কোনো উত্তর আমরা পাইনি যদি উত্তর না পাই সেক্ষেত্রে ক্ষেত্রে গণনার আগেই আমরা আইনি পদক্ষেপ নেব বৃহস্পতিবার এমনটাই হুশিয়ারি দেন হাওড়া সদর বিজেপি প্রার্থী রথিন চক্রবর্তী বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করে তিনি আরো কি কি বললেন শুনুন বিস্তারিত বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় আমরা সবাই এটার ব্যাপারে দৃষ্টিপাত করার জন্য আজকের এই আমাদের সাংবাদিক সম্মেলনটাকে ডাকা হয়েছে আপনারা সকলেই জানেন যে আগামী চৌঠা জুন ওই দিন আমাদের ইলেকশনের গণনা হতে যাচ্ছে লোকসভা নির্বাচনে তবে যে বিশেষ বিষয়টির ওপরে এটাতে গুরুত্ব দেওয়ার বিষয় সেটা হচ্ছে অ্যাজ পার সেট নমস অফ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সেটাতে কোনোরকমভাবে কোনো কন্ট্রাকচুয়াল ওয়ার্কার অর্থাৎ যারা ডাইরেক্ট পে রোলেতে নেই স্থায়ী কর্মচারী ছাড়া সরকারি মানে রাজ্য এবং কেন্দ্র সেই কর্মচারী ছাড়া কোনোরকমভাবে এই ইলেকশন কাউন্টিং কম্পিউটিং ডিসিআরসি কন্ট্রোল ইউনিট এসবের মধ্যে সংযুক্ত থাকতে পারেন না এবং এ ব্যাপারেতে পরিষ্কারভাবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তাদের সেট নর্মস প্রেসক্রাইব নর্মস অ্যান্ড ডাইরেক্টিভ রয়েছে দুই এটার ব্যাপারেতে ক্যালকাটা হাইকোর্টেতে কেস হয়েছিল কারণ এটা বিধিভঙ্গ হয়েছিল বলে এটা নিয়ে কেস হয়েছিল এবং ক্যালকাটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ পরিষ্কারভাবে দর্তহীন ভাষায় ডাইরেক্টিভ দিয়েছেন যে যাতে কোনো রকমভাবে কোনো কন্ট্রাকচুয়াল এটার সঙ্গে সংযুক্ত থাক না থাকেন তৃতীয়ত এটাও আবার ভায়োলেশান হয়েছিল সেটার জন্যে কন্টেম্পটো আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কিন্তু হাইকোর্টে করা রয়েছে এবং এ ব্যাপারেতে আমরা আমাদের রিটার্নিং অফিসার হাওড়ায় ডিএমকে আমরা পরিষ্কারভাবে জানিয়েছি এমনকি আঠাশ তারিখে যে বিকেলবেলা উনার দপ্তরেতে যে কাউন্টিং মিটিং হয়েছে সেখানে তো আমাদের দলের পক্ষ থেকে পরিষ্কারভাবে জানানো হয়েছে যে আপনারা জানান যে এখানেতে কোনো রকমভাবে কোনো কন্ট্রাকচুয়াল কেউ রয়েছে কিনা রয়েছে কিনা এবং এটা আপনাদের প্রসঙ্গত উল্লেখ্য যে আমরা এর আগেও নির্বাচন ঘটার আগেও আমরা কিন্তু চুরাশি জনের লিস্টকে দিয়েছিলাম যেটাতে জানিয়েছিলাম যে ডিসিআরসি কন্ট্রোল ইউনিটেতে সেখানেতে কিন্তু চুরাশি জন ইয়ে রয়েছে আপনার কন্ট্রাকচুয়াল রয়েছে সে ব্যাপারেও আমাদের কাছে কোনো রকমভাবে তাদেরকে সরানো হয়েছে কি হয়নি এ ব্যাপারে কোনো স্পষ্টভাবে আমাদের কাছে নির্দেশিকা জানানো হয়নি দ্বিতীয়ত আজকের এই আঠাশ তারিখের প্রেক্ষিত আমরা জানতে চাই যে কোন কোন অফিসার ওখানেতে এ ও টেবিলে কারা কারা রয়েছে তাদের ডেজিগনেশান কি তাদের ডিটেল আমাদেরকে জানানো হোক এমনকি তার তলায় যারা যারা রয়েছেন কোন অফিসাররা রয়েছে এবং এরা যে কন্ট্রাকচুয়াল নয় সে ব্যাপারে আমাদেরকে স্পষ্টভাবে জানানো হোক কিন্তু এখনো পর্যন্ত চার তারিখে কাউন্টিং কিন্তু এখনো পর্যন্ত কোনো রকমভাবে উইথ ফটো আইডেন্টি আমরা তাদের আইডেন্টিফিকেশান জানতে চেয়েছি কারণ এই নিয়ে আপনারা জানেন দু হাজার একুশে একটা বিধিভঙ্গ হয়েছে দু হাজার তেইশে বিধি হয়েছে যার বেনিফিট ক্ষমতাসীন দল এখনো পর্যন্ত ভোগ করছে আমাদের দল থেকে স্পষ্টভাবে এর বিরুদ্ধে প্রতিবাদ করা হয়েছে এবং আমাদের বহুবার যা যা কম্পিটেন্ট অথরিটি অথরিটি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে আমরা সমস্ত স্টেট ইলেকশন কমিশন বা অন্যান্য জায়গায় ইতিমধ্যেই বহুবার আমরা চিঠি লিখে সমস্ত কিছু জানিয়ে দিয়েছি এবং এই ব্যাপারেতে আমরা স্পষ্ট নির্দেশিকা আমাদের রিটার্নিং অফিসারের কাছ থেকে আশা করছি এবং শুধু আমাদের নয় পশ্চিমবঙ্গেও আর কোথাও মিশে আছে কি না এ ব্যাপারেও আমরা স্পষ্ট সমস্ত জায়গাতেই আশা করব যে যারা এই ব্যাপারে দায়িত্ব রয়েছেন তারা পরিষ্কার করবেন এবং এইটার ব্যাপারেতে আমরা একদম ক্লিয়ারলি জানাতে চাই যদি আমাদের কাছে এই নির্দেশিকা স্পষ্টভাবে কারা রয়েছেন তারা কন্ট্রাকচুয়াল নন এ ব্যাপারে লিখিতভাবে বা স্পষ্ট না করা হয় তাহলে আমরা স্ট্রংলি ভেরি স্ট্রংলি আমরা কাউন্টিংয়ের আগেই কিন্তু অবজেকশন জানাতে বাধ্য হব প্রয়োজনে আমরা আইনানুগ রাস্তা আমরা গণতান্ত্রিক পদ্ধতির স্পষ্টকরণ চাই সেখানেতে আমরা কারচুপি বারবার লক্ষ্য করেছি দেখেছি এই মুহূর্তে আমরা যেটা চাই সেটা হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতিতে স্বচ্ছতা থাকার দরকার ভোটারও যেমন ভোট দিয়েছেন তাদের তাদের এই ব্যাপারে জানার অধিকার রয়েছে যে তাদের সেই জিনিসটা সম্পূর্ণভাবে যেন গণতান্ত্রিক পদ্ধতিতে বিচার এবং তার শেষটাকে আমরা দেখতে চাই আমরা এটার ব্যাপারেতে ইলেকশান কমিশন অফ ইন্ডিয়া যেটা বলেছেন হাইকোর্ট যেটা বলেছেন সেই বিধির বাইরে আমরা যেতে চাই না করেছিলেন অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় আমরা যে অভিযোগ করেছি তার স্পষ্ট কোনো রকম উত্তর এখনো পর্যন্ত আমাদের দলের কাছে এখনো পর্যন্ত এসে পৌঁছয় আমাদের কাছে কিছু অভিযোগ রয়েছে যে অভিযোগগুলো সেই জন্যে আমরা এই ব্যাপারটাকে আরও বেশি সতর্কিত সতর্কিতকরণ করার প্রয়োজন মনে করেছি এবং ইলেকশন কাউন্টিং আরও সব গুরুত্বপূর্ণ বিষয় সেই জায়গায় আমরা এই জন্যে বারবার বলছি আমাদের আজকের এই ব্যাপারটা আমরা জানাচ্ছি এই মিডিয়ার মাধ্যমে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এবং আমাদের এ ব্যাপারেতে আমরা আশা করব প্রশাসন যথাযথ স্টেপ নেবে আমাদেরকে জানাবে স্পষ্ট করবে যে এখানেতে কারা রয়েছেন তাদের ডেজিগনেশান কি সমস্ত কিছু লিখিতভাবে যা সেট নর্মস অ্যাজ প্রেসক্রাইব বাই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এবং হাইকোর্ট সেটা করার দরকার অত্যন্ত বিনীতভাবে আমরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাছেও জানাব যে তাদের নিজস্ব সিস্টেম তাদের অফিসার সিস্টেমের মধ্যে দিয়ে এই ব্যাপারটাকে একদম স্পষ্ট যেন করা হয় কারণ এটাতে আমরা মনে করছি এই ব্যাপারে পরিষ্কার এবং স্বচ্ছতার খুব প্রয়োজন রয়েছে জেলা প্রশাসনের তরফ থেকে কি নির্বাচন কমিশনকে ভুল তথ্য দেওয়া হচ্ছে আমি জেলা প্রশাসনের লোক নয় আমি সেটা বলতে পারবো না কিন্তু আমাদের দিক থেকে যা প্রয়োজন আমি সেটা আমরা নির্বাচন কমিশনের কাছে আপনারা জানানোর পরেও তারা কাজ করছে ফলে এই জায়গাটা থেকে মনে হয় না যে যে ডিএম বা যারা দায়িত্বে রয়েছেন ইলেকশনের তারা সেখানে ভুল বোঝানো তারা ঠিক দিয়েছেন কি ভুল বুঝিয়েছেন সেটা পরবর্তী সময়ে ক্রমশ প্রকাশিত হবে এই মুহূর্তে আমরা আমাদের সামনে যে ঘটনাক্রম দেখতে পাচ্ছি সেটাই মানুষের দৃষ্টিতে নিয়ে আসা আমাদের পর